এই দেখো বন্ধুরা, আজকে ভিডিও শুরুতে তোমাদের খাওয়ান দাওয়ান দেখাতে শুরু করে দিয়েছি। আমি ফুড ব্লগারদের মতো শুধু রাস রাস খেয়ে ফেলছি। আর ইটিং শোগুলো যেরকম হয় না, তবে ইটিং শো নয়, ব্লগই আছে, তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো বিয়ে বাড়ি রেল লেগেছে আর গিয়েছিলাম, একটা বিয়ে বাড়ির ভিডিও তো আগেই দিয়েছিলাম, আজ ভাবলাম একটা অন্যরকমভাবে এডিট করি। তো দেখো আর খাচ্ছি, খাওয়া আর শেষ হচ্ছে না, ফ্রাইড রাইস আর কষা মাংস মানে চিকেন কষা। তো খেয়ে নিচ্ছি গপ গপ করে। পাশে আবার মেনু কার্ডটাও রেখেছি যাতে করে একটা জিনিসও ভুল না হয়। শুরুতে লবণ লেবু থেকে শুরু করে একেবারে শেষ পাতে পান মশলা পর্যন্ত একবারে হিসেব মিলিয়ে পই পই করে হিসেব রেখে খেয়ে নিচ্ছি, যাতে একটা জিনিসও মিস না হয়ে যায়। দেখতে পাচ্ছ? তো তোমাদের দাদাভাইও খাচ্ছিল গপ গপ, আমিও খাচ্ছি। মাঝখান থেকে একজন এসে আমাদের একটু হেল্প করে দিল যে তোমরা তো খেতে পাচ্ছ, খাচ্ছ, ভিডিও করতে পারছো না। দেখছো শেষ পাতে মিষ্টি সন্দেশ আর হচ্ছে তোমার ওই কি বলে আইসক্রিম। আর এই বাচ্চাটা সজোরে দুষ্টুমি।
আমি যেরকম জানি সেরকম সেজেছি, আমি সাজগোজ করতে বেশি পছন্দ করি না। তো যাই হোক, তো চলো যাই, আর মজা তো হবে। তোমরা ব্লগটা পুরোটা দেখো, আর আশা করছি সেই রকমই সেই লেভেলের ব্লগ তোমাদেরকে দেবো, এনজয় করবে ব্লগটা দেখাতে। তো চলো, আর এদিকে তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই, দুজন রেডি হয়েছে আমার সঙ্গে যাবে, ওদেরকে নিয়ে যাব না নিয়ে যাব না, না আমাকে ফেলে দিয়ে যাবে আমি সেটাই জানি না। এই দেখো দুজনে স্পাইক করতে হবে বলছে, আইফোন অ্যাপেলের কোম্পানির ওর ঘড়ি দরকার, ওর বাবা পড়েছে ঘড়ি, তো স্মার্ট ওয়াচ লাগবে। তো বিয়ে বাড়ি যাওয়ার আগে ওকে একটা স্মার্ট ওয়াচ কিনে দিতে হবে। আমার বলতে বলতে হাসি ছুটে যাচ্ছে। আমি বলছি তোর মা বাবাকে বিক্রি করে দে অ্যাপেলের স্মার্ট ওয়াচ, তারপরে তুই নিয়ে নিবি আমার দিকে বিক্রি করে দিয়ে।
800 টাকা দাম।
800 টাকায় তোকে দিবে, যা চ, 800 টাকায় চ খুঁজবি চ কোথায় পাও।
যখন অর্ডার করবে তখন।
আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা দেখো, আমরা হচ্ছে গিফট নিতে শুরু করেছি। একটা শাড়ি নিলাম, আর কিছু নিইনি সেরকম। তো একবারে নাম টাম লিখে দিচ্ছে। আগের দিনে যে গিফটটা নিয়ে গিয়েছিলাম বিয়ে বাড়িতে, নাম লেখা হয়নি জানো তো। আর কি বলবো, আজকের এডিটিংটা তোমাদের কেমন লাগছে? একটু ভয়েস চেঞ্জ করে এডিটিং করেছি জানি অবশ্যই। দেখো চলে এসেছি। আর এখানে গেট টেটগুলো খুব সুন্দর করে সাজিয়েছিল। তারপর আমরা জানোই তো গট গট করে চলে গেলাম হলের মধ্যে। তো এখানে স্টলগুলো ছিল, দেখে গেলাম এতগুলো ফুচকা আছে। তারপর ভাবলাম যে দেখা করেই আসি বর বউয়ের সাথে। তো গেলাম উপরে, তো উপরেই ছিল। তো দেখো এই যে, তো এদের নিয়েই আজকের এই এত বড় উৎসব। তো তোমাদের দাদা গিফটটা দিল, আর আমি হচ্ছে এখানে এসে ভিডিও করছিলাম একটু একটু। আর হচ্ছে এখানে চান্স পাওয়া খুব মুশকিল, তো সেদিনকে ওখানে চান্স পেয়েছিলাম ভিডিও করার মতো, সেরকমভাবে শ্যুট করার মতো। আর এখানে লোকজন প্রচুর ছিল, সারাক্ষণ ছিল, তাই সেই কারণে সেরকমভাবে ভিডিও শ্যুট করতে পারিনি। যতটা হয়েছে শ্যুট করেছি, কিন্তু একটা জায়গাতে জানো একটা জায়গায় ভুল করে ফেলেছি। তো তোমাদের দাদাকে বললাম যে ভিডিও শ্যুট করে দাও, কিন্তু সে শ্যুট করেছে, কি বলবো দুঃখের কথা। এই দাদাভাই হচ্ছে তোমার হচ্ছে সিমলাপালের মেলার ভিডিওতে তোমরা দেখেছো, এই দাদাভাই আর এটা হচ্ছে দিদিভাইয়ের হচ্ছে বউ আর কি, দুজনে কর্তাকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো দিদিভাই আমার আর আমি একসাথে যেয়ে বসলাম বউয়ের পাশে। তো তোমাদের দাদাভাইকে বললাম, এই যে একটা দিদিভাই হাই করছে দেখো, তো খুব মিষ্টি, এটা সকলেই আমার ভিডিও দেখে, ঠিক আছে, তাই আর কি, তো পরিচিত আর কি, আমাদের রাধানগরেই বাড়ি। আর তারপরে কিছুক্ষণ পরে বললাম চলো একটু ফাঁকা হয়েছে, দিদিভাই আর আমি এই যে এটাকে কি বলে গো, ওই ছবি তুলছে কি গার্ড করে লাইট জ্বালিয়ে, আমি জানি না, তো অতটা সম্বন্ধে আমার ধারণা নেই। তারপর আমরা ছবি তুলতে বসেছিলাম, কেমন যেন একটা তুলে দিল তোমাদের দাদা। তো নিচে যাচ্ছি ফুচকা খেতে, ঠিক আছে, নিচে ফুচকা খাবো বলে এসেছি কিছুক্ষণ আগে, বলি যে যাই ফুচকা খাবো, এসে দেখি বাবারে বাবা ফুচকার জায়গা ফাঁকা, কি করব বলো। তো তারপরে ফুচকা নিয়ে এসেছিলো, কিন্তু পরবর্তীকালে আমরা আর ফুচকা খাইনি, দেখছি ফুচকার জায়গায় কেউ নেই আর ফুচকাও নেই, ফুচকাও গায়েব। তারপর আবার কি করব, তারপর আবার চলে আসলাম, এসে আবার বসেইছিলাম এখানে হলের মধ্যে। তারপর দেখলাম যে একটু ফাঁকা হয়েছে, সবাই একটু বউয়ের কাছ থেকে সরেছে। তারপর আমি আর সেই দিদিভাইটা তোমাদেরকে দেখালাম না, তো দুজনে দুপাশে যেয়ে বসলাম। তোমাদের দাদাভাইকে বললাম যে একটু ভিডিও তুলে দাও হালকা করে আমাদের, আর কটা কতক ফটোই তুলে দেবে। তা কেমন জানি একটা ফিল্টার লাগিয়ে কতগুলো ছবি তুলেছে আর একটুখানি ভিডিও করেছে। তো দিদিভাইয়েরও দেখে মনটা খারাপ হয়ে গেল আর আমারও দেখে মনটা খারাপ হয়ে গেল। আর ওরকম ধরনের ভিডিও হলে কে দেখবে বলো, তো সেই জন্য।
তো এই দেখো সেই ভিডিওগুলো কেমন জানি সাদা সাদা একটা ধরনের ভিডিও না, তো দেখে তো আমার মন খারাপ হয়ে গেল যে এরকম ধরনের ভিডিও সাদা সাদা সব করে দিয়েছে, ছবিগুলো তো আরও দেখতে খারাপ, একটা জায়গায় তো পিছনটা আবার ব্লার করে দিয়েছে। তো আমরা দেখতে পাচ্ছ কোণের পাশে গুটিসুটি হয়ে বসছি, ভালো করে একটু ছবি তুলবো। এই ছবি টবি তোলার পর আবার চলে আসলাম খেতে। তো খেতে তো বসতে হবে, রাত করে তো লাভ নেই। তবুও সেদিনকে অনেক রাত হয়ে গেছিলো বাড়ি ফিরতে। আর আজ তারপরের দিন এই যে বিয়ে বাড়িটার কথা বলছি, 11টাকে বাড়িতে চলে আসলাম। তো গুটিসুটি হয়ে খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ সকলে বসে পড়েছে, আমিও তাই বসে পড়লাম। খাওয়া দাওয়া তো চলছে, এরপর কনে পক্ষ চলে আসবে, খেতে বসবে ওরা। তো সেই কারণে আমরা ভাবলাম যে খেয়ে নিই, ভিড় বাড়িয়ে লাভ নেই। তো চলো আমি এখন খেয়ে নিই।
তো বন্ধুরা আর কি বলবো খাওয়া দাওয়ার ব্যাপারে, তো খাবার দাবার তো খুবই সুন্দর হয়েছিল। আর খেতে তো বসে পড়েছি, খাবার ভিডিও একটুখানি আগেই দেখিয়েছি তোমাদেরকে। আর দেখতে পাচ্ছ পাশে তো মেনু কার্ডও রয়েছে, আর কি কি মেনু আছে তো এখান থেকে দেখে নিতে পারো কি কি মেনু রয়েছে। তো এতগুলো আইটেম খাবার পর কি অবস্থা হবে বুঝতেই পারছো। তো খাবার দাবারগুলো খাওয়ার পর খাবার দাবার তো খুবই ভালো হয়েছিল, তো হজম করতে হবে আবার সেগুলোকে। তো বাড়ি ফিরে কি করেছিলাম সেটাও তোমাদেরকে জানাবো। তো বাড়ি ফিরে করেছিলাম, খেলাম বাড়ি ফিরে আসার পর তো ইনো আর গ্যাসের ট্যাবলেট, তো খাবারগুলো ডাইজেস্ট করতে হবে তো। তারপর আবার একটু রিলসও বানিয়েছি, তো রিলসগুলো শেষে দিচ্ছি, তোমরা একটু দেখে নিও। তো নাচ গান করে একটু কমেডি ভিডিও বানিয়ে খাবারগুলো একটু বেশি করে হজম করে নিলাম আর কি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। টাটা।
आ दरोगा जी, स्नैक खाएंगे का?
भाभी जी आप हमको सांप खिलाओगे?
अरे क्या बात कर रहे हैं, हम तो नाश्ते की बात कर रहे हैं, नाश्ते की।
अच्छा अच्छा, स्नैक्स की बात कर रही हैं।
सही पकड़े हैं।
इतना प्यार से तो देख देख के करेजा काढ़ लेलू हमार।
हाँ तो अभियो से संभाल के रहो ना तो धीरे धीरे आँख किडनी लीवर सब निकाल ले।